এসেছে গতকাল রাতে এসেছে, এটা এখনো আনবক্সিং হয়নি। আমরা এই যে মাত্র আনবক্সিংটা শুরু করলাম। শুরুতে দেখতে পাচ্ছি আছে বোয়াল আছে, এইখানে দেখতে পাচ্ছি আছে বোয়াল। আচ্ছা, বোয়ালগুলো আগে উঠাই ফেলো, কি কি মাছ আছে উঠাই ফেলো। বেশ অনেকগুলো বোয়াল এসেছে, হাওরের বোয়াল। হাওরের বোয়াল দেখলেই বোঝা যায় যে ওর যে পিঠের সাইডটাতে প্রচুর পরিমাণে অয়েল থাকে এই হাওরের বোয়ালগুলোতে। বেশ অনেকগুলো বোয়াল এসেছে, বোয়ালগুলো উঠানো হচ্ছে এখন। অনেকগুলা বোয়াল দেখতে পাচ্ছি এখানে। এটা একটু দেখি, মনে হচ্ছে এখানে মিশালি পাঠিয়ে মিশালি পাঠিয়েছে। যে মিশালিটা আছে, একটু মিশালিটা আমি ঢেলে দেখাই যে আজকে যে মিশালিগুলো এসেছে মিশালিতে কি কি আইটেম আছে একটু দেখাই। হ্যাঁ, সবগুলো খুলে ফেলো, খুলে ফেলো, আস্তে আস্তে ওয়েট নিব।
তুই খোল, সমস্যা নেই। আইস মনে হয় নিচে আছে।
এই যে ফার্স্ট মিশালিটা এসেছে কিশোরগঞ্জের হাওরের মিশালি। এটা একটু স্পেশাল মিশালি। দেখি এই মিশালিতে কি কি আছে। এখানে দেখতে পাচ্ছি বোয়াল আছে, অনেক মেনি আছে, এটাতে মেনি আছে, যে রয়না মাছ বলে, মেনি বলে, ভেদা মাছ বলে, অনেক মেনি মাছ দেখতে পাচ্ছি। তারপরে মধুপাবদা আছে, কিছু এখানে শাল বায়েম আছে, চিংড়ি আছে, তারপরে কাকিলা, অনেকে এটা কাইক্কা মাছও বলেন আঞ্চলিক ভাষায়, কাকিলা আছে। এরকম মিলে কিন্তু এক প্যাকেট মিশালি পাঠিয়েছে। তো যারা এই স্পেশাল মিশালি নিতে চান তারা কিন্তু এই মিশালিটা নিতে পারবেন। হ্যাঁ, আর এখানে আছে বোয়াল, কিশোরগঞ্জের হাওরের বোয়াল, বেশ ভালো সাইজের বোয়াল এসেছে, যেগুলা ছোট সাইজের বোয়ালের চাহিদাটা সবসময় বেশি থাকে, কারণ একটা ফ্যামিলির জন্য দেখি আমরা সবাই কমেন্টস করেন যে ছোট সাইজের বোয়ালটা নিতে চাই, বড় সাইজের বোয়ালটা একটু কঠিন হয়ে যায় ছোট ফ্যামিলির জন্য। যারাই ছোট সাইজের বোয়াল নিতে চান তারা কিন্তু এই বোয়ালগুলো নিতে পারবেন। একদম ফ্রেশ বোয়াল, একটু বডিটা দেখান বোয়ালের, দেখেন ওর বডিতে যে স্লাম, স্লামটা এখনো আছে। আর চোখটা একটু দেখাই, দেখা একদম ব্ল্যাক আই, একদম ফ্রেশ বোয়াল। এগুলো গতকাল রাতে এসেছে, আমরা সকাল থেকে এখন আনবক্সিং করার সুযোগ পাইনি, যেহেতু ঢাকার ভেতর ডেলিভারি চাপ আছে, প্রচুর ডেলিভারি ছিল, ডেলিভারিগুলো ছাড়া হচ্ছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা সম্ভবত তিন কেজি হবে, দুই থেকে তিন কেজি হবে এই সাইজের বলটা। বেশ ভালো ভালো সাইজের বল এসেছে। দেখি আর কি বল আছে, বল আছে আর দেখো তো, ভেতরে চলে আসেন, দেখি আর কি মাছ আছে এখানে, দেখি কি মাছ আছে আর উঠাও তো। এখানে দেখতে পাচ্ছি আছে কালীবাউস, এটা কি মিশালি? ও আচ্ছা, মিশালি আরেক প্যাকেট আছে, আরো এক প্যাকেট মিশালি আছে। আর কি দিছে দেখি, উঠাও তো, সাইড করো দেখি, আস্তে আস্তে উঠাও। এটা কি মধুপাবদা? এই যে মধুপাবদা এসেছে, হাওরের মধুপাবদা। আরো এক পিস কালীবাউস পাচ্ছি আমরা। আচ্ছা দেখি যেটা যেটা আছে আমরা আগে ওয়েটগুলো করে নেই। না আমি এগুলো সরাই ফেলো, পরে ওইগুলো আবার পরে উঠাবো, এগুলো সরাই ফেলো, যেটা যেটা আসে একটু ওয়েট দিয়ে দেখাই। হ্যাঁ, লাল ঝুড়িটা দাও, বড় ঝুড়িটা দাও, ঝুড়িটা দাও।
একটু আসিফকে ডাক দাও তো, একটু শুভ আসেন না, একটু নোট করে নিতে হবে এটা। আমি একটু ওয়েটগুলো একটু দেখাবো, যে যে আইটেম আছে এটা ওয়েটগুলো ঠিক কেমন আছে, একটু ওয়েটগুলো একটু দেখাই। হ্যাঁ, শুরুতে এই বোয়ালটার ওয়েটটা যদি একটু দেখাই, এই বোয়ালটার ওয়েট আছে দুই কেজি সাতশো গ্রাম, একদম ফ্রেশ বোয়াল, কিশোরগঞ্জের হাওরের বোয়াল। যারা এই বোয়ালটা নিতে চান, হ্যাঁ এইগুলো কিন্তু নিতে পারবেন, এই সাইজে বোয়ালটা নিতে পারেন।
বোয়ালের ওয়েটগুলো আমরা লিখে নিব। আইড় মাছ আছে কি? মানে আইড় মাছ নিতে আসছে, আইড় মাছ আছে কিনা দেখো তো ভিতরে।
আছে আছে আছে।
আইড় মাছ নামাও।
হ্যাঁ, বোয়ালটা লিখবেন দুই কেজি সাতশো গ্রাম। আচ্ছা, আরেকটা বোয়াল উঠাই দেখি এটা ওয়েটটা কত আছে।
এই জুয়েল এদিকে আসো তো, জুয়েল
এটা ওয়েট আছে দুই কেজি তিনশো গ্রাম বোয়াল, দুই কেজি সাতশো, দুই কেজি তিনশো।
এটা খালি করে দাও। এই আইড়গুলো নামাইও, আইড় মাছ থাকলে আইড় মাছ নামাও,
এখানে আরো
একটা দেখা যাচ্ছে। জুড়ি খেলে কিন্তু
আইড় মাছ নামাও। হ্যাঁ, এগুলো সরানো এখান থেকে, এগুলো সরাও যাতে বোয়ালগুলোকে মাইপা এখানে রাখতে পারে।
ওই সাইডে চলে যাও, হুম, এ পাশে চলে আসো।
দ্রুত নিচে নাও, নিচে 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 নিচে।
এখানে আমরা আরেক পিস বোয়াল দিলাম, এটার ওয়েট আছে কতটুকু? তিন কেজি তিনশো বিশ গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম লেখেন এটা। আরেক পিস বোয়াল তিন কেজি তিনশো গ্রাম।
আইড় আছে দেখো তো, আইড়
এটা কি ওয়েট হয়েছে না একবার? দুই কেজি তিনশো লিখেছেন?
দাঁড়টা সরাইয়া
ওকে, এটা ওয়েট হয়েছে বোয়ালটা। এখানে আরো বোয়াল আছে, এই বোয়ালগুলো একটু দেখি কেমন ওয়েট আছে। এটা দুই কেজি সাতশো গ্রাম।
এই পাশে দাও, এই পাশে দাও, এই পাশে খালি করে দিও।
আরেকটা লেখেন দুই কেজি সাতশো তিরিশ গ্রাম লেখেন, দুই কেজি সাতশো তিরিশ।
নাই, আইড় মাছগুলো বের করো।
এই যে এই বোয়ালটা ওয়েট আছে দুই কেজি সাতশো তিরিশ গ্রাম, একদমই ফ্রেশ বোয়াল, কিশোরগঞ্জের হাওরের বোয়ালগুলো এসেছে। হ্যাঁ, তারপর দেখি ছোট ছোট সাইজের বোয়াল আছে, যেগুলো ফ্যামিলি সাইজের বোয়াল আছে, এটা একটু দেখাবো।
আইড় আর আছে এই পাশে রাখো, খুলে ফেলো। আইড় আর আছে দেখো,
এটা লেখেন এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। এই যে ছোট সাইজের বোয়াল, দেড় থেকে দুই কেজি সাইজের বোয়াল, এই বোয়ালগুলোর চাহিদা সব সময় বেশি থাকে। এই ছোট সাইজের বোয়ালগুলো কিন্তু খুব সুন্দর কাটিং করা যায়, রাউন্ড কাট করা যায়, খুব সুন্দর করে কাটিং করা করলে এগুলো রাউন্ড কাট করা যায়। এটা চাহিদা সবসময় বেশি থাকে। এই সাইজের বোয়ালটা যদি কেউ নিতে চান এই বোয়ালটা নিতে পারবেন। দেখি আর কি বোয়াল আছে, অনেকগুলা বোয়াল এসেছে আজকে। এটা আছে এক কেজি ছয়শো সত্তর গ্রাম, এক কেজি ছয়শো সত্তর। রাখো এটা
আইড় আর আছে।
এক কেজি ছয়শো সত্তর। এটা ওয়েটটা দেখাই, এটা আছে এক কেজি নয়শো তিরিশ, এক কেজি নয়শো তিরিশ গ্রাম এটা ওয়েট আছে। আর আরেকটা মাত্র বোয়াল আছে, এটাও আছে সম্ভবত দেড় থেকে দুই কেজি সাইজের ভেতরে হবে। এটা আছে এক কেজি সাতশো গ্রাম। এই এই টোটাল বোয়ালগুলো এসেছে। যারা বোয়াল পছন্দ করেন, এই কিশোরগঞ্জের হাওরের বোয়াল আমি একটু দেখাবো। এই যে দেখেন, এটা খুলে ফেলো, এটা খুলে ফেলো, এটা খুলে ফেলো এটা।
উঠে ফেলো, মাংস উঠে ফেলো দ্রুত, আবার মাছগুলো উঠে দাও।
সমস্যা।
নামাই ফেলো, নামাই ফেলো। কিশোরগঞ্জের হাওরের এই বোয়ালগুলো এসেছে। তো যারা বোয়াল মাছ পছন্দ করেন বোয়ালগুলো কিন্তু নিতে পারেন। এখন আগের থেকে প্রাইসটাও কমেছে, কারণ এখন আমরা বোয়াল পাচ্ছি, যেহেতু শীতের সিজনটা শুরু হয়ে গিয়েছে, এখন প্রচুর পরিমাণে বোয়াল পাওয়া যাচ্ছে। তো যারা বোয়াল নিতে চান এখন কিন্তু বোয়াল খাওয়ার একদম বেস্ট সময়। এই বোয়ালগুলো কিন্তু আপনারা আজকের জন্য ডেলিভারি নিতে পারবেন। ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে যদি অর্ডার করতে চান তাহলে আজকেই ডেলিভারি দেওয়া হবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তাহলে আপনার অর্ডার কনফার্ম করলে আমরা আজকে কুরিয়ারে পাঠাবো, এটা আগামীকালে কিন্তু আপনার ডেলিভারি পেয়ে যাবেন। বেশ অনেকগুলো বোয়াল এসেছে আজকে। তো এখান থেকে আপনার যে বোয়ালটা পছন্দ, দুই থেকে তিন কেজি সাইজ আছে, তারপর দেড় থেকে দুই কেজি সাইজ আছে, তিন কেজি প্লাস সাইজ আছে। তো আপনার যে সাইজের বোয়ালটা পছন্দ আপনারা কিন্তু এই বোয়ালগুলো অর্ডার করতে পারবেন। তো এখানে আরো কিছু আইটেম এসেছে কিশোরগঞ্জের হাওরের আইটেম, আমি একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছি আয়ের মাছ আছে, আমি একটু আয়ের ওয়েটগুলো দেখাই। এই যে দেখেন কি সুন্দর আয়ের মাছ এসেছে। তো যারা এই আয়ের মাছ নিতে চান, যদি চোখটা একটু দেখাই, দেখেন কি দারুণ, একদম জলজল করছে এই হাওরের আয়েরটা। তো এই আয়ের মাছটার ওজন আছে এক কেজি আটশো গ্রাম, এক কেজি আটশো গ্রাম ওয়েট লিখবেন। এই আয়ের মাছটা ওয়েট আছে এক কেজি আটশো গ্রাম, মানে এটা দেড় থেকে দুই কেজি সাইজ হবে এই আয়ের মাছটার। আর এইখানে আরো একটা আয়ের মাছ আছে, এটা যদি একটু দেখাই, এটা সম্ভবত এক থেকে দেড় কেজির ভেতরে হবে, এক কেজি প্লাস হবে। এটা আছে এক কেজি একশো তিরিশ গ্রাম, এক কেজি একশো তিরিশ গ্রাম লিখবেন এই আয়ের মাছটার ওজন। একটা আছে দেড় থেকে দুই কেজি সাইজের আয়ের, আর একটা আছে এক থেকে দেড় কেজি সাইজের আয়ের। তো এই আয়ের মাছগুলো কিন্তু নিতে পারবেন, এই আয়ের মাছগুলো। আর তারপর এসেছে কিশোরগঞ্জের হাওরের কাতল। এই করিমগঞ্জের কাতলের চাহিদাটাও খুব ভালো। তো আমরা একবার পোস্ট করেছিলাম যে আপনারা কোন এলাকার কাতল পছন্দ করেন, যে মেঘনার কাতল নিতে চান, কাপ্তাই লেকের কাতল নিতে চান, না করিমগঞ্জের কাতল নিতে চান। তো এখানে বেশিরভাগ কমেন্টস এসেছিল যে আমরা করিমগঞ্জের, কিশোরগঞ্জের করিমগঞ্জের কাতল নিতে চাই। আমি একটু দেখাবো যে মাছের ফ্রেশনেসটা যদি একটু দেখাই, কাঁচা একটু দেখাই শুরুতে, দেখেন একদম টকটকে লাল, একদম ফ্রেশ এই কাতলগুলা। অনেক দিন পরে আসলো এই করিমগঞ্জের কাতল, কারণ এখন আমরা এগুলা এই মাছগুলা পেতে শুরু করেছি, এখন এগুলো আসতে শুরু করেছে। তো যারা এই কাতলগুলা নিতে চান কাতলগুলা কিন্তু নিতে পারবেন। আমি একটু ওয়েটটা দেখাবো যে এই কাতল মাছটার ওয়েটটা ঠিক কত আছে এখন। হ্যাঁ, আমি একটু এটা দেখাই ওয়েটটা কত আছে। এটা ওয়েট আছে পাঁচ কেজি সত্তর গ্রাম। ওয়েটটা নোট করে নেবেন, পাঁচ কেজি সত্তর গ্রাম আছে এই কাতলের ওজনটা। তো যারা এই কাতলটা নিতে চান তারা কিন্তু এই কাতলটা নিতে পারবেন, এই কিশোরগঞ্জের করিমগঞ্জের কাতল। আরো এক পিস কাতল এসেছে, টোটাল দুই পিসই কাতল আমরা আজকে পেয়েছি। অনেক বেশি পাওয়া যায় না যে এক একসাথে দশটা পনেরোটা পাওয়া যাবে, ঠিক এমনটা পাওয়া যায় না, দুইটা তিনটা পাওয়া যায়। তার ভেতর থেকে দুইটা মাছ আমরা এনেছি। এই যে দেখেন একদম ফ্রেশ এই কাতলটা। এটা যদি ওয়েটটা একটু দেখাই, দেখি ওয়েটটা কত আছে এই কাতলের।
কাতল ওয়েট আছে পাঁচ কেজি পাঁচশো বিশ গ্রাম লেখেন, এটা পাঁচ কেজি পাঁচশো বিশ গ্রাম। এই টোটাল দুই পিস কাতল এসেছে। তো এই কাতল মাছগুলা কিন্তু আপনারা লাইভ থেকে কিনতে পারবেন, এগুলা নিতে পারবেন। এই কাতল মাছগুলো আজকের জন্য অর্ডার করতে পারেন। দারুণ দারুণ দুইটা কাতল এসেছে। তারপর এসেছে এখানে দেখতে পাচ্ছি সবার খুব পছন্দের মধু পাবদা।
সরপুঁটিগুলো অনেক বড় আছে না?
এই যে এই যে হাওরের মধু পাবদা, মুখে সবাই বলে, যারা নিয়েছেন তাদের ফিডব্যাক ছিল যে এটা এটা নাকি খাওয়ার সময় মুখে নিলেই গলে যায়। তো এই মধু পাবদাগুলো এসেছে দেখেন। তবে মধু পাবদার সাইজগুলো এক রকমের হবে না, যে সবগুলো একই রকমের সাইজ হবে না। আজকে একটা বড় সাইজ দেখতে পাচ্ছি, আর বেশিরভাগই কিন্তু ঠিক এই রকমের সাইজ হবে, মিক্স সাইজ হবে। কারণ মধু পাবদা খুব বেশি বড় হয় না যে সবগুলো অনেক বড় হয়ে যায়, একটা দুইটা হঠাৎ পাওয়া যায় যেগুলো এরকমের বড় হয়, বাট এগুলা এগুলা থাকে খুবই কম, যে এরকম বড় সাইজের মধু পাবদা খুবই কম থাকে। তবে একটা দুইটা পাওয়া যায়, বেশিরভাগই থাকবে এরকমের মিক্স সাইজ। এই যে মিক্স সাইজ মধুপাবদা থাকবে। কিশোরগঞ্জের হাওরের এই মধুপাবদার চাহিদাটা খুব বেশি। আমরা গত বছর থেকে এটা কিন্তু সোর্সিং শুরু করেছিলাম। এটা মাত্র যে এখন সিজন, এই সিজনেই কিন্তু এই মধুপাবদাটা পাবেন। তো যারা মধুপাবদা নিতে চান এই মধুপাবদাগুলো কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন আমি বারবার বলছি, তো যারা আগে আমাদের থেকে মধুপাবদা নিয়েছেন, আমাদের কাস্টমার ফিডব্যাক আমরা নিয়েছি। যখন আমরা নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করি তখন আমরা এটা কিন্তু নিজেরা ঘাট থেকে কালেক্ট করে নিজেরা আগে টেস্ট করে দেখি। টেস্ট করে যখন এটা আমরা সেলিং শুরু করি, কাস্টমারের থেকে যখন শুরুর দিকে এটা কিন্তু ফিডব্যাক নেওয়া হয় যেটা ঠিক কেমন ছিল, এটা টেস্টটা কেমন ছিল, তখন কাস্টমার ফিডব্যাক ছিল যে আমাদেরই একজন সম্মানিত কাস্টমার, উনি খুবই হ্যাপি যে উনি ওনার সন্তানকে এই মধুপাবদা খাওয়াতে পেরেছে। উনি নাকি ছোটবেলায় খেয়েছিল একবার, ছোট উনি যখন ছোট ছিল তখন হাওর এলাকায় থাকতো, তখন মধুপাবদা খেয়েছে। তারপরে ঢাকাতে, এই ঢাকাতে এত বছর থাকার পরে প্রায় বিশ বছর পরে আমরা মধুপাবদা পাঠালাম, তখন বললো সেম একই রকমের টেস্ট আছে। উনি খুবই এক্সাইটেড ছিল, উনি ওনার সন্তানদের এই মধুপাবদার সাথে পরিচয় করায় দিল। তো উনি আমাদেরকে জানালো এটা মুখে দিলেই গলে যায় এই এই মধুপাবদাটা। তো যারা এই মধুপাবদা নিতে চান, এই ফ্রেশ একদম পাবদাগুলা, এগুলো সাইজগুলো অনেক বড় হবে না, আমি বারবার বলছি এগুলো সাইজ বড় হবে না অনেক বেশি। এটা এটার জেনেটিকটাই ঠিক এইরকম যে খুব বেশি বড় হয় না, এরকম মিক্স সাইজ থাকে, একটা দুইটা হঠাৎ পাওয়া যায় যেগুলা যে অনেক আগের, যেটা ধরা পড়েনি হয়তো জালে, তো অনেক আগের যেগুলো এগুলো একটু সাইজ বড় থাকে, বাট খুবই কম রেয়ার, একটা দুইটা থাকে। তো যারা এই মধুপাবদাগুলো নিতে চান এই মধুপাবদাগুলো কিন্তু অর্ডার করতে পারেন এই মধুপাবদাগুলো। এছাড়াও আরো আরো কি কি মাছ আছে আমি একটু দেখাবো। আজকে এসেছে সরপুঁটি, বেশ বড় বড় সাইজের সরপুঁটি। আচ্ছা আমি আগে মধুপাবদা ওয়েটটা বলি। হ্যাঁ, মধুপাবদা আছে এক কেজি আটশো গ্রাম, এক কেজি আটশো গ্রাম মধুপাবদা আছে। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো এই যে দেখেন সরপুঁটি এসেছে। এই যে হাওরের সরপুঁটি, এই প্রথমবার এত বড় সাইজের সরপুঁটি আমরা নিয়ে আসলাম। এখন কিন্তু সিজনটা শুরু, সরপুঁটির সিজন এখন, যেহেতু শীতকাল, এখন শীত শুরু হয়ে গিয়েছে, প্রচুর শীত। কিশোরগঞ্জের ওই সাইডটাতে এখন অনেক শীত। আমরা কিছুদিন আগেও প্রায় এক মাস আগে যখন ছিলাম তখনও দেখেছি বেশ অনেক ঠান্ডা। এই যে দেখেন সাইজটা যদি একটু দেখাই, এটা দুই পিসে দুই থেকে তিন পিসে কিন্তু কেজি হয়ে যাবে এই সাইজের সরপুঁটিটা। তো যারা এই বড় সাইজের সরপুঁটি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আমি একটু ওয়েট দিয়ে দেখাবো যে এটা কত পিসে কেজি হবে। এই সরপুঁটিগুলো যদি একটু দেখাই, আমি একটু এভারেজ উঠাই, বড় ছোট মিক্স করে যদি উঠাই, দেখেন দুই পিসে হয়েছে সাতশো গ্রাম, তিন পিসে এগারোশো গ্রাম হয়ে গিয়েছে। মানে তিন পিসে এগারোশো গ্রাম হয়েছে এই সরপুঁটিগুলা। এগুলা দেশি সরপুঁটি, কোনো থাই সরপুঁটি না। এরকম সাইজ কিন্তু রেগুলার পাওয়া যায় না এই বড় সাইজের সরপুঁটি। তো যারা এই সরপুঁটি নিতে চান, এই বড় বড় সাইজের সরপুঁটি আছে, তো যারা এই সরপুঁটি নিতে চান তারা কিন্তু আজকের জন্য অর্ডার করতে পারবেন এই বড় সাইজের সরপুঁটিগুলো। এগুলো কিন্তু এগুলা আস্ত নিয়ে এগুলো কিন্তু পিস করা যাবে, মোটামুটি এটা চার পিস করা যাবে, মাথা লেজ আর বডিতে দুইটা পিস বের করা যাবে, টোটাল চার পিস হবে। এই একটা সরপুঁটি কিন্তু চার পিস হয়ে যাবে। হ্যাঁ, আমি একটু ওয়েটটা দেখাই যে টোটাল কত কেজি সরপুঁটি আজকে এসেছে। হ্যাঁ, টোটাল সরপুঁটি এসেছে সাত কেজি একশো গ্রাম সরপুঁটি লিখবেন, বড় সাইজের সরপুঁটি টোটাল সাত কেজি একশো গ্রাম। এই সরপুঁটিগুলো আজকের জন্য নিতে পারবেন, এই যে এই হাওরের দেশি সরপুঁটিগুলো। তারপরে আছে কালীবাউস, নিয়ে নিচ্ছে কালীবাউস সোল্ড। আচ্ছা, তারপর একটু দেখাই যে কালীবাউস আজকে এসেছিল, কালীবাউস অলরেডি সেল হয়ে গিয়েছে, এটা আমাদের প্রি অর্ডার বুকিং ছিল। দেখেন খুব সুন্দর সাইজের কালীবাউস, কার্প জাতীয় মাছের ভেতরে কালীবাউসের টেস্টটা অনেক ভালো। তো এটা ওয়েট ছিল ছয়শো গ্রাম, ছয়শো পঞ্চাশ গ্রাম ওয়েট ছিল কালীবাউসের, এটা ওয়েট ছিল। তো এরকম কালীবাউস আমরা পাই কিশোরগঞ্জের হাওরে, মানে বড় বড় সাইজের কালীবাউসও পাওয়া যায়, এরকম পাঁচশো ছয়শো গ্রাম থেকে শুরু করে এক কেজি, দেড় কেজি, দুই কেজি পর্যন্ত কিন্তু আমরা কালীবাউস পেয়ে থাকি। যদিও কালীবাউস, বড় কালীবাউসটা খুবই রেয়ার। তো যারা কালীবাউস পছন্দ করেন, বড় বড় সাইজের কালীবাউস নিতে চান, তারা আমাদেরকে প্রি অর্ডার বুকিং করে দিতে পারেন। আর এক পিস শোল মাছ এসেছে, যে দেখেন দেশি শোল মাছ, এটা যখন কালেক্ট করা হয়েছে তখন আমরা ভিডিও দিয়েছিল, একদম জ্যান্ত ছিল, তারপর আইসে করে পাঠানো হয়েছে। দেখেন ওর যে বডির যে কালার, এই যে একদম ডোরা কাটা, দেখেন এই যে ডোরা কাটা কালার, আর বডিতে এই যে ওর যে স্কিন এরকমের একটা হলদে আবরণ আছে, দেশি শোলে এটা থাকে, আর যেটা চাষের শোল ওটাতে এরকম থাকবে না, এখানে কোনো হলদে আবরণ থাকবে না, ওটা হবে সাদা। আর যে মাথার যে অংশটা আছে, মাথাটা দেখেন একদম সরু, আর যেটা চাষের শোল হবে সেটা মাথাটা হবে এরকমের মোটা। আমি একটু শোলটার ওয়েটটা দেখি, শোলের ওয়েট আছে নয়শো বিশ গ্রাম, দেশি শোল মাছের ওয়েট আছে নয়শো বিশ গ্রাম। এই এই শোলটা আজ এসেছে, এক পিসই দেশি শোল এসেছে। তো যারা দেশি শোল নিতে চান এই দেশি শোল কিন্তু নিতে পারবেন।
আমি আরেকবার একটু দেখাবো আজকে কিশোরগঞ্জ থেকে কি কি মাছ এসেছে আর কি কি মাছ নিতে পারবেন। শুরুতে দেখায় এই যে কিশোরগঞ্জের হাওরের বোয়াল আছে, যেটা দেড় থেকে দুই কেজি সাইজ আছে, দুই থেকে তিন কেজি সাইজ আছে। বেশ অনেকগুলো বোয়াল এসেছে আজকে অনেক দিন পরে। আবার বড় বড় সাইজেরও কিন্তু বোয়াল আছে। এই দেখেন, আমি একটু দেখাই, একদম ফ্রেশ বোয়ালগুলো এসেছে। তো যারা এই বোয়াল নিতে চান, কিশোরগঞ্জের হাওরের এই বোয়াল অর্ডার করতে চান, তারা কিন্তু আজকের জন্য অর্ডার করতে পারবেন। তো যারা ঢাকার ভেতর থেকে নিতে চাচ্ছেন, আজকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও আছে পাঁচমিশালি, কি আছে? পাঁচমিশালি, পাঁচমিশালি আছে, পাঁচমিশালি এখানে কাউকে লাগবে এখানে। আচ্ছা, আমি একটু দেখাই এখানে। তারপর যেটা আছে সেটা হলো কিশোরগঞ্জের হাওরের মধুপাবদা। এই মধুপাবদাগুলো আজকের জন্য আপনারা নিতে পারবেন। তারপরে এখানে আছে হাওরের দেশি সরপুঁটি, বড় বড় সাইজের দেশি সরপুঁটি এসেছে। এই সরপুঁটিগুলো আজকের জন্য নিতে পারবেন। পাঁচ মিশালিটা উঠাও, এই যে এটা পাঁচ মিশালিটা উঠাও। হ্যাঁ, আছে এক পিস দেশি শোল নয়শো গ্রাম প্লাস। তারপরে আছে বড় বড় সাইজের কাতল, কিশোরগঞ্জের করিমগঞ্জের কাতল। আমি কিছু সময় আগেও বলেছি, আমরা যখন গত বছর কাতল নিয়ে পোস্ট করলাম যে কোন এলাকার কাতল আপনারা পছন্দ করেন, আপনাদের ফিডব্যাক জানান, তখন বেশিরভাগ ফিডব্যাক ছিল এই করিমগঞ্জের কাতলের। সবাই এই কাতলটা খুব বেশি পছন্দ করে। আমরা গত বছর বেশ অনেক, যখন সিজন শুরু হয় অনেক সেল করেছি। এবছর মাত্র সিজন শুরু হয়েছে, একটা আছে পাঁচ কেজি, একটা আছে সাড়ে পাঁচ কেজি, মানে পাঁচ কেজি পাঁচশো গ্রাম। তো আপনার যে কাতলটা পছন্দ এই কাতলগুলা কিন্তু আজকের জন্য নিতে পারবেন। এটা টেস্ট খুবই ভালো হয়, কাস্টমার ফিডব্যাক ছিল এটা টেস্ট খুবই ভালো। তো যারা এই কাতল নিতে চান কাতলগুলো কিন্তু আজকের জন্য নিতে পারবেন। তারপরে দেখাবো পাঁচমিশালি, এই স্পেশাল পাঁচমিশালিটা দেখাবো, কিশোরগঞ্জের হাওরের স্পেশাল পাঁচমিশালি। পাঁচমিশালিতে কি কি আছে একটু দেখাই। দেখেন এই যে বোয়াল আছে, বেশ অনেকগুলো বোয়াল আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি মেনি আছে, মধুপাবদা আছে, অনেক রকম মাছের মিক্স। এখানে একটা ফলি দেখতে পাচ্ছি, তারপরে এই যে ছোট ছোট বাইম আছে, তারপরে এখানে একটা শাল বাইম আছে, এটা কাকিলা মাছ আছে, এরকম অনেক রকমের মাছ মিলে এখানে কিশোরগঞ্জের হাওরের পাঁচমিশালিটা আছে। তো যারা এই পাঁচ মিশালিটা আজকের জন্য নিতে চান তারা কিন্তু এই স্পেশাল পাঁচ মিশালিটা নিতে পারবেন। আমাদের উইকলি প্রতি শুক্রবারে কিন্তু হাওরের পাঁচ মিশালিটা দেওয়া হয়, বাট ওইটা থাকে সাইজটা ছোট, আর এখানে যেটা আছে বেশ বড় বড় সাইজের মাছ আছে এই পাঁচ মিশালিতে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এই মাছগুলোর ভেতর থেকে, তারা কিন্তু আজকের জন্য অর্ডার করতে পারেন। ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে আজকে ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের যে রেগুলার নিয়মটা আছে রেগুলার নিয়মে অর্ডার করতে পারবেন। আমাদেরকে আজকে অর্ডার করলে আমরা আজকে অর্ডার কনফার্ম হলে আমরা আজকে পাঠিয়ে দিব। এটা ইনশাল্লাহ যদি সদর এরিয়া হয়ে থাকে তাহলে কিন্তু আগামীকালই ডেলিভারি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার ভেতরে। আর যদি কোনো উপজেলায় হয়ে থাকে তাহলে ছত্রিশ ঘন্টার ভেতর ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের website river fish dot com dot B D, অথবা ফোন করতে অথবা ফোন কল করতে পারেন zero one seven one two eight nine eight seven three six phone নম্বরে।
আরেকটা দেখেছেন আরেকটা।
ওই যে ছোট মাছ হাফ কেজি করে নিতে পারবেন। তারপরে যেটা।